বাংলাদেশের আমেরিকা পর্ব চুকে গেছে, ডালাসের পর নিউ ইয়র্কেও বাংলাদেশের খেলা শেষ। নেক্সট ডেস্টিনেশন কিংসটাউন বা ওয়েস্ট ইন্ডিজ। নিউ ইয়র্কের পিচ নিয়ে অনেক ধরনের কথাবার্তাই আসলে হয়েছে যে নিউ ইয়র্কে যেই ধরনের গোলকধাঁধার পিচে খেলা হয়েছে, কোনো দলই কিন্তু সেই পিচের সাথে খাপ খাওয়াতে পারেনি। বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে 114 রান তারা করতে পারেনি। ইন্ডিয়া পাকিস্তান নিউ ইয়র্কে খেলেছে, সেখানেও আমরা দেখেছি ভারতের দেওয়া 120 রানের টার্গেট পাকিস্তান চেস করতে পারেনি। সাউথ আফ্রিকাও স্ট্রাগল করেছে, শুধু বাংলাদেশ না, সাউথ আফ্রিকা কিন্তু নিউ ইয়র্কে তিন তিনটা ম্যাচ খেলেছে এবং প্রতিটাতেই তাদের ব্যাটসম্যানরা স্ট্রাগল করেছে। নেদারল্যান্ডসের দেয়া 104 রানের টার্গেটেও সাউথ আফ্রিকা কিন্তু 3 রানে 3 উইকেট হারিয়েছিল, 12 রানে 4 উইকেট হারিয়েছিল। শেষ দিকে মিলারের একটা আউটস্ট্যান্ডিং ইনিংসে নিউ ইয়র্কে সাউথ আফ্রিকা ওই ম্যাচগুলো ঠিকই জিতে নিয়েছে। শ্রীলঙ্কার বিপক্ষেও সাউথ আফ্রিকা নিউ ইয়র্কে 77 রানে শ্রীলঙ্কাকে অল আউট করে দিয়ে সেই রানটা তাড়া করতেও কিন্তু বেগ পেতে হয়েছে। তো নিউ ইয়র্কের খেলা যখন শেষ হয়ে গেছে তখন প্রশ্ন নিশ্চিতভাবে স্পোর্টিং উইকেটে এখন খেলা হবে। ওয়েস্ট ইন্ডিজ একটা ক্রিকেটিং নেশন, তাদের মাঠে যখন খেলা নিশ্চিতভাবে আপনি ফ্ল্যাট উইকেট বা স্পোর্টিং উইকেট এক্সপেক্ট করবেন, যেখানে পেসাররা বা স্পিনাররা সমানভাবে আসলে কার্যকর হবেন। এখন বাংলাদেশের খেলা যেই জায়গাটায়, কিংসটাউনে, সেন্ট ভিনসেন্টে, ওই জায়গায় পিচের আসলে অবস্থা কি, একটা কথা একেবারে স্পষ্ট করে বলে রাখতে চাই, ওখানেও আপনি খুব ভালো উইকেট যদি এক্সপেক্ট করেন সেটা ভুলই হতে যাচ্ছে। কারণ 2014 সালে শেষ কোনো ম্যাচ ওই কিংসটাউনে হয়েছিল 10 বছর আগে, সেটা ঘরোয়া বলুন বা আন্তর্জাতিক বলুন, গেল 10 বছরে কিংসটাউনের ওই পিচে কোনো ধরনের ঘরোয়া বা ইন্টারন্যাশনাল খেলা কিন্তু হয়নি। তাই আপনি পরিসংখ্যান ঘেটে কোনো কিছু আঁচ করতে পারবেন না। এটাও বাংলাদেশের জন্য একটা নেগেটিভ সাইড হতে পারে। হ্যাঁ, দু দলের জন্য ওই জিনিসটা একই রকম। নেদারল্যান্ডসও জানে না যে কিংসটাউনের পিচটা কিরকম বিহেভ করবে, বাংলাদেশও ঠিক তেমনভাবেই জানে না কিংসটাউনের পিচটা আসলে কেমন বিহেভ করবে। টস জিতলে আপনাকে ব্যাটিং করা উচিত না বোলিং করা উচিত সেটা এখনই আসলে খুব বেশি করে বলা যাচ্ছে না। হ্যাঁ, ড্রাই পিচে খেলা হয় কিংসটাউনে, সাধারণত স্পিনার একটু বেশি সহায়তা পান, উইকেটটা ড্রাই থাকে এবং সময় যত যায় রান তাড়া করাটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। স্পিনারদের রোলটা খুব ভাইটাল হতে যাচ্ছে এই ম্যাচে। তবে এখনই আসলে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, কারণ গেল 10 বছর ধরে এই পিচে কোনো ধরনের খেলা হয়নি। তো যখন অজানা কোনো পিচে খেলা হয় তখন কিন্তু আপনি নিশ্চিতভাবে চাইবেন রান চেস করতে। আগে প্রতিপক্ষ কত রান করে সেটা যদি আপনার জানা থাকে, আপনার চেজিং এর কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। হ্যাঁ, নিউ ইয়র্কে বাংলাদেশ পারেনি, 114 রানও তারা করতে পারেনি, তবে কিংসটাউনে ওই একই রকম কাজই কিন্তু করা উচিত, যেহেতু একটা অজানা পিচে খেলা হচ্ছে। স্পিনারদের রোলটা খুব ভাইটাল। আমরা নেদারল্যান্ডসের দিকে যদি তাকাই, নেদারল্যান্ডসের স্পিনার আছেন টিম প্রিঙ্গেল, সেই সাথে আরিয়ান দাতো হয়তো এই ম্যাচটা খেলতে পারেন। বাংলাদেশের তো সাকিব আছেন, Rishad Hossain আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ আছেন। তো যদি কিংসটাউনের পিচটা কিছুটা হলেও স্পিন বান্ধব হয়, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হতে পারে। তো আগে ব্যাটিং না আগে বোলিং, এই বিষয়ে কিছুটা সময় লাগবে, কারণ টস জিতলে নিশ্চিতভাবেই যে কোনো ক্যাপ্টেনই চাইবেন ফিল্ডিং করতে, অজানা পিচে খেলা বলে। তবে যেহেতু পিচটা ড্রাই, আগে ব্যাটিং করে নিলে আপনি যদি 140-50 রানের উপরে করে ফেলেন, সেটাও কিন্তু প্রতিপক্ষের উপর একটা চাপ তৈরি করে ফেলতে পারে। Nabil Kaiser, T Sports, New York.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.